সবথেকে বিপদে আরও পড়তে চলেছে আসিফ নজরুল। এই আসিফ নজরুল হবে গিয়ে মবের শিকার।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে আওয়ামীলীগ কর্মীরা রাজপথে নামে এবং আসিফ নজরুলকে কিন্তু সবাই ধাওয়া করছে, আপনারা দেখতে পারবেন। এদিকে আজ তুপের মুখে পড়ে আসিফ নজরুল, আওয়ামীলীগ কর্মীদের দাওয়া খেয়ে ভিপি নুরের চেয়েও খারাপ অবস্থা তার। অন্যদিকে সেনা প্রধানও পদক্ষেপ নেন, শেখ হাসিনার কপাল খুলে যায়।
সেনাবাহিনীর ক্ষমতা নেওয়ার মোক্ষম সময় হচ্ছে এখন। এখন যদি সেনাবাহিনী ক্ষমতা না নেয় তাহলে কখন নিবে? বাংলাদেশে এখন কোনো সেক্টরই ঠিকভাবে কাজ করছে না।
অবশেষে জাতির সামনে এসে শেখ হাসিনার কাছে ক্ষমা চাইলেন উপদেষ্টা আসিফ ভুইয়া। উল্টো দিকে আপনার বাংলাদেশের সকল জনগণের কাছে ক্ষমা চাইলেন উপদেষ্টা আসিফ ভুইয়া, কিন্তু কেন?
বড় ধরনের হামলা ও সহিংসতার আশঙ্কা করছে বাংলাদেশের গোয়েন্দা সংস্থাগুলো। শিক্ষা প্রতিষ্ঠানের পর তৈরি পোশাক কারখানায় রক্তক্ষয়ী সংঘর্ষে প্রাণ হারালেন কারখানা কর্মী। জাগপা সভাপতি খন্দকার লুৎফুর রহমানকে প্রকাশ্যে রাস্তায় কুপিয়েছে সন্ত্রাসীরা।
বাংলাদেশে এখন তিনটি বিষয় নিয়ে বেশ আলোচনা, টক অফ the country. প্রথম হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি বলতে আর কিছুই নেই। দ্বিতীয় হচ্ছে মবের মাধ্যমে সবকিছু আদায় করা চলছে, রাস্তাঘাট বন্ধ করে যার যা দরকার সেটা আদায় করে নিচ্ছে।
বাংলাদেশের রাজনীতি একটা চূড়ান্ত পরিস্থিতির মুখে দাঁড়িয়ে আছে, গভীর সংকটের মধ্যে দাঁড়িয়ে আছে। আগামী পনেরো দিনের মধ্যে একটা দফা রফা স্পষ্ট হবে যে কোন দিকে যাবে বাংলাদেশ।
কোন দিকে যাবে বাংলাদেশ, এই নিয়ে দেশের প্রত্যেকটা জনগণ আতঙ্কে আছে এবং দেশের মধ্যে অনেক অস্থিতিশীল পরিবেশও তৈরি হয়েছে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি আসিফ নজরুলকে ঘিরে দেশের মধ্যে অনেক তুলপাড় ঘটনা ঘটে এবং আওয়ামীলীগ কর্মীরা তারা প্রকাশ্যে আসে অনেক কিছু জানান দিচ্ছে। দর্শক শ্রোতা, আপনারা জানেন শেখহাসিনা গোপনে থেকে অনেক পরিকল্পনা করত এবং সেই পরিকল্পনা তারা বাস্তবে করার জন্য বাংলাদেশে আওয়ামীলীগ কর্মীদেরকে দিয়ে গোপনে অনেক আক্রমণ করার চেষ্টা করে, রাজপথে নামায়। আজকেও কিন্তু অনেক কিছু হয়েছে, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। ইতিমধ্যে ঢাকার রাজপথে কি হচ্ছে এবং এই নিয়ে আমাদের দেশের বর্তমান সরকার ডক্টর ইউনুস তিনি কি পদক্ষেপ নিচ্ছেন, তার পদক্ষেপটিতেও কিন্তু দেশে একটা থমথমে পরিবেশ হয়। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, দেশের সকল রাজনৈতিক আপডেট এই একটি ভিডিওতে দেখতে পারবেন।
এই মুহূর্তে দাঁড়িয়ে একটা কথা বুকে হাত দিয়ে বলতে পারি, বাংলাদেশে মোহাম্মদ ইউনুস আর কয়েকটা দিনের মেহমান, উনি সেফ এক্সিট নিয়ে চলে যাবেন, কোথাও না কোথাও যাবেন। কোথায় যাবেন আমার জানার দরকার নেই, সেটা উনি জানবেন, ওনার আশেপাশের যারা চেলাচামুন্ডা তারা জানবেন। মোহাম্মদ ইউনুস তো যাবেই, খুব তাড়াতাড়ি যাবে, যাওয়ার সময় একেবারে ঘনিয়ে এসেছে। অন্যদিকে চায়না, রাশিয়া আর ভারত মিটিং কমপ্লিট, ত্রিদেশীয় হয়েছে, দুদেশীয় হয়েছে, সব জায়গাতেই যেরকম দুই দেশের প্রতিরক্ষা, তারপর বর্ডার সুরক্ষা, ব্যবসা, এসব নিয়ে কথা হয়েছে। একটা কমন ইস্যু ছিল, সেটা হচ্ছে বাংলাদেশ। আর বাংলাদেশে আমেরিকার আধিপত্য যে ভারত, রাশিয়া, চায়না কেউই সহ্য করবে না, সবথেকে বিপদে আরও পড়তে চলেছে আসিফ নজরুল। আজকে কি বললেন? বললেন তিনি যে গতকালকে প্রধান বিচারপতির সঙ্গে জেনারেল ওয়াকারুজ্জামানের মিটিংই হয়নি, এগুলো নাকি গুজব। ঠিক যেমন উনি নিজে গুজব ছড়িয়েছিলেন যে ছাব্বিশ লক্ষ ভারতীয় নাকি বাংলাদেশে চাকরি বাকরি করছে। তাই একজন গুজববাজ যখন অন্য লোকের বা অন্য খবরকে গুজব বলেন, তখন সেই গুজবকে আমরা আরামসে প্রাধান্য দিই। কারণ আসিফ নজরুল যেটাকে গুজব বলবে হান্ড্রেড পার্সেন্ট ধরে নেবেন সেই ঘটনা ঘটেছে। আর আসিফ নজরুল যেটাকে বলবে যে সত্যি কথা, সেটা আপনারা চোখ বন্ধ করে ধরে নেবেন যে এটা হান্ড্রেড পার্সেন্ট মিথ্যা কথা, ছাব্বিশ লক্ষ ভারতীয়র মতো। এই আসিফ নজরুল হবে গিয়ে মবের শিকার খুব তাড়াতাড়ি। সমন্বয়ক তাদের তো শুরু হয়ে গেছে, আরও হবে। এবং চবি ঢাবি সব জায়গাতেই দেখতে পাচ্ছেন কীরকম পিটাচ্ছে, যদিও ওই রকম জিনিস আমরা কখনোই সাপোর্ট করি না, কিন্তু একটা বল আপনি দেয়ালের দিকে ছুড়লে রিফ্লেকশন বা রিয়াকশন অনুযায়ী আপনার হাতে সেটা আবার ফেরত আসবে। সেটাই হচ্ছে আপনারা যেই জিনিসগুলো করেছিলেন সেই জিনিসগুলো এখন আপনাদের সামনে রিটার্ন আসছে। একটা সময় বাংলাদেশের ছাত্রদেরকে অনেক সম্মান জানানো হতো, স্নেহ করতো সবাই। এখন ছাত্রদের দেখলে গালাগালি করে। আর এরা কোন ছাত্র যারা পড়াশোনা করে না, মানুষ খুন করে বেড়ায়, মানুষ পিটিয়ে বেড়ায়, সারাদিন আন্দোলন করে বেড়ায়, এরা আর যাই হোক ছাত্র হতে পারে না। তো তিনটে যে বিষয় আগামী দিনে বাংলাদেশে হতে পারে, সেই ছোট্টভাবে তিনটে বিষয় নিয়ে আলোচনা করব। মোহাম্মদ ইউনূসের আমলে ভোট হবে না, মোহাম্মদ ইউনূসকে ভোট করতে দেবে না। আর মোহাম্মদ ইউনূসকে এনসিপিরই একজন নপুংসক বলেছে, এবং আমরাও সেটাই মনে করি, আমরাও সেটা মনে করি।
The system I'm calling it social solution of the problems.
তার কারণ ওনার বিরুদ্ধে এর আগে এই ধরনের সমকামিতা এই সব কিছু অ্যালিগেশন আছে।
And it runs, uh, but the profit no dividend. So it's a non, non-dividend company.
তো সেগুলো যারা সমকামী মনোভাবী গে হয় তাদের নিয়ে বা লেসবিয়ান হয় তাদের নিয়ে আমাদের কোনো আলোচনা নেই, তো সেই ব্যাপারটাকে বাদই দিলাম, সেটা যার যার পার্সোনাল লাইফ।
Want to inherit this
কিন্তু নপুংসক মানে এখানে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে যার নিজের কোনো ডিসিশন নেওয়ার ক্ষমতা নেই সেই হিসাবে বলা হয়েছে, আর সেই হিসাবে একদম হান্ড্রেড পার্সেন্ট ঠিক। ওনার নিজের কোনো ডিসিশন উনি নিতে পারবেন না, ওনাকে এনসিপির সঙ্গে কথা বলতে হবে। তারপরে এখন তো জাতীয় পার্টিও একেবারে নিষিদ্ধ ঘোষণা করার পথে এরা, তাই না? এছাড়া ইসলামী লীগ বা আরও যা যা আছে এদের পার্টি, বিএনপি এবং আওয়ামী লীগ ছাড়া মাথার উপরে এই এনসিপি এরা সব বসে আছে। তবে বিএনপিরও কিছু কথা এই মোহাম্মদ ইউনূসকে শুনতে হয়, তাই ওনার কোনো ডিসিশন নেওয়ার ক্ষমতা নেই, উনি পারবেন না ভোট করতে। তাই ভোট যখন উনি করতেই পারবেন না, তাকে সরিয়ে দাও। এবার যে তিনটে অপশান, এক রাষ্ট্রপতি শাসন। তবে সেনা শাসনের ক্ষেত্রে কিন্তু কিছু সমস্যা আছে। সেক্ষেত্রে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান উনি ভবিষ্যতে সমস্যায় পড়তে পারেন। আর তাছাড়া এই মুহূর্তেও সেনাবাহিনীর মধ্যে যে একতা রয়েছে সেটাও নয়, বেশ কিছু লেফটেন্যান্ট জেনারেল আলাদা আলাদা মতবাদ নিয়ে চলেন। তাই কেউ জামাতি ইসলামীর, কেউ বিএনপির, কেউ আওয়ামী লীগের, কেউ এনসিপির, এই যে ভাগ হয়ে রয়েছে সেই জায়গাতে যদি সবাই মিলিটারিদের যে ডিসিশান, যে আমি আমার বসের কথা শুনবো, আমার মাথার উপরে যে এই মুহূর্তের বস রয়েছেন, জেনারেল হোক, ক্যাপ্টেন হোক, গ্রুপ ক্যাপ্টেন হোক, আমি তার কথার বাইরে যাব না, তাহলে কিন্তু সেনা শাসন হতে পারে। কিন্তু ভবিষ্যতে জেনারেল ওয়াকারুজ্জামান বিপদে পড়বেন, তাই সেনা শাসনের দিকে যাবে বলে মনে হচ্ছে না। পরবর্তী সময় অবশ্য দেখা যায় অনেক সময় যে সেনা শাসন হলেও পরবর্তী যেই সরকার আসে সেই সরকার একটা প্রাধান্য দিয়ে দেয়।
বাংলাদেশে এখন তিনটি বিষয় নিয়ে বেশ আলোচনা, টক অব the country. প্রথম হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি বলতে আর কিছুই নেই।
দ্বিতীয় হচ্ছে মবের মাধ্যমে সবকিছু আদায় করা চলছে, রাস্তাঘাট বন্ধ করে যার যা দরকার সেটা আদায় করে নিচ্ছে। তৃতীয় হচ্ছে জাতীয় সংসদের নির্বাচন। আলোচনার সর্বশেষ ধাপে জাতীয় সংসদ নির্বাচন। নির্বাচন কি হচ্ছে নাকি ইউনূসের অধীনে নির্বাচন হবে, এটা নিয়েও ব্যাপক আলোচনা চলছে। আমরা সেই বিষয়গুলো একটু খতিয়ে দেখি। অনেকেই বলছেন ডক্টর ইউনূসের পক্ষে কোনোভাবে নির্বাচন ওঠানো সম্ভব না, কেননা তিনি ঢাকার একটি ঘটনাকেই নিয়ন্ত্রণ করতে পারেন না। আইন শৃঙ্খলা পরিস্থিতি এক ঢাকারই নিয়ন্ত্রণ করার ক্ষমতা, যোগ্যতা তার নেই। তাহলে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কিভাবে নিয়ন্ত্রণ করে তিনি নির্বাচন অনুষ্ঠান করবেন? কাজে এটা তার পক্ষে আদৌ সম্ভব না। তার কথা কি কেউ শুনছে? না, তার কথা কেউই শোনে না। তিনি যখনই ভয়াবহ বিপদে পড়েন তখন বিএনপি, জামাত, এনসিপি সহ কতগুলো দলকে ডাকেন, ডেকে বলেন আপনারা আমাকে বসিয়েছেন, আপনারা সাহায্য না করলে সর্বনাশ হয়ে যাবে, বিপর্যয় হয়ে যাবে দেশের। সুন্দর সুন্দর কথাবার্তা বলেন, যেগুলো মনে হয় ইনোসেন্ট কথাবার্তা। আসল কথাটা হলো বিপদে যখনই পড়েন তখন ডেকে ওই কথাগুলো বলেন, যেটা মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার একটা বক্তৃতার ভিতরে বলেছিলেন। অন্যদিকে তাকে যারা বসিয়েছেন দেশের ভিতরে, এভাবে যারা দাবি করেন, জামাত, শিবির, এনসিপি, তারা বলছেন সংস্কার ছাড়া কোনো নির্বাচন হবে না, কারণ আমরা যে কাজ করেছি আমাদের দায় মুক্তির দায়িত্ব কে নেবে? এই দায় মুক্তির ব্যবস্থা নিশ্চিত না করে কোনো ইলেকশন হতে পারে না। সংস্কার মুখে মুখে, আসল কথা হলো তাদের দায় মুক্তি। আমেরিকা থেকে নিয়ে আসা ডক্টর আলী রিয়াজ পরিষ্কারভাবে বলছেন আমরা সবাই মিলে সংবিধান ভঙ্গ করেছি, আমাদের মৃত্যুদণ্ড হতে পারে। ছাত্র আন্দোলনের দুই সমন্বয়ক দুইটি টেলিভিশনে আলাপচারিতায় পরিষ্কারভাবে বলছেন যে আমরা সংবিধান ভঙ্গ করে এটা করেছি, শেখহাসিনা ফিরে আসলে আমাদের মৃত্যুদণ্ড জোর করে দেওয়া লাগবে না, আইনেই আমাদের মৃত্যুদণ্ড হয়ে যাবে, স্বাভাবিক আইনেই। তারা নিজেরা স্বীকার করেছেন যে আমাদের মূল টার্গেট ছিল মুক্তিযোদ্ধার চেতনাকে পরাজিত করা, আমাদের মূল টার্গেট ছিল শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করা, এবং সেজন্যই আমরা পদ্মা সেতু, মেট্রো রেল, বিটিভি ভবন আগুন দিয়েছি, পুলিশদেরকে আমরা মেরে ফেলেছি। এর সঙ্গে আরো বলেছেন আমরা পাঁচ তারিখে শেখহাসিনা সরকারের পতন না হলে অস্ত্র তুলে নিতাম। সেজন্য নাহিদ নাকি ভিডিও বার্তা তৈরি করে রেখেছিল, আসিফ মাহমুদ সজীব ভুইয়া তার ইন্টারভিউতে সেটা বলেছেন। তো অস্ত্র যদি তুলে নিতে হয় তাহলে অস্ত্র তাদের কাছে ছিল, সে অস্ত্রগুলো কোথায়? এই অস্ত্রগুলো নিশ্চয়ই তাদের দিতে হবে। সরকার পাল্টালে এখন না হয় তাদের সরকার চিরদিন তো থাকবে না, তখন কি হবে? এই সব প্রশ্নগুলো তাদের মাথায় ঘুরপাক খাচ্ছে। ফলে তারা তাদের দায় মুক্তি সহ অন্যান্য বিষয়গুলো নিশ্চিত হতে চাচ্ছেন। এর বাইরে গিয়ে কোনো নির্বাচনে তারা সম্মত না। তারা প্রচন্ড অখুশি, বেজয় অখুশি। তারা ইউনূসকে বলছেন বেঈমান, গাদ্দার, আসিফ নজরুলকে বলছেন ভণ্ড, ভণ্ডামি করছে। লন্ডনে গিয়ে ডক্টর ইউনূস সরকার বিক্রি করে দিয়ে আসছেন, সেজদা করে আসছেন, এমন তির্যক ভাষায় গালিগালাজ তাদেরকে করতেছেন। জামাত ইসলামও জানে সরকার গঠন তো দূরের কথা, সংসদীয় আইন অনুযায়ী সংসদে বিরোধী দলের মর্যাদা পেতে গেলে যে কয়টি সিট লাগবে, যে কয়টি আসন লাগবে, তাও তারা পাবে কিনা তারা এটা নিয়ে সংশয়ে থাকে। ফলে তারাও জানে পরে যারা গভর্নমেন্ট ফর্ম করতে পারে যদি নির্বাচন হয়, তাহলে ওনাদের অবস্থা কি হবে? কারণ ওনারা বিএনপির প্রধান নেতা তারেক রহমানের নামের পিছনে ফিমেল অর্গানের নাম বলে যে স্লোগান দিয়েছে, তারেক রহমানের নামের পিছনে খারাপ একটি শব্দ ব্যবহার করে ভার্সিটি টিএসসিতে যে স্লোগান দিয়েছে, তাদেরকে বাস স্ট্যান্ডের দল, চাঁদাবাজির দল, গরুরহাটের দল, এমনকি তারেক রহমানের মাকে নিয়েও যে অশোভন অশ্লীল ভাষায় কথা বলেছেন। তারেক রহমানকে যেমন বলছেন চাঁদা আদায় হয় পল্টনে, চলে যায় লন্ডনে, আবার তারাও যেভাবে একাত্তরের রাজাকার হিসেবে উল্লেখ করেছেন, ফলে দূরত্ব এমন জায়গায় গেছে যে কেউ কারোর প্রতি সংবেদনশীল থাকবে এটা ভাবার কোনো কারণ নাই। ফলে বিএনপি ক্ষমতায় গেলে যে সংবিধান লঙ্ঘন এবং এই যে গণতান্ত্রিক সরকার উচ্ছেদের ঘটনা, বিভিন্ন জায়গায় রাষ্ট্রীয় স্থাপনা হামলা করা, যেটাকে বলা হয় আত্মঘাতী কাজ করা।
ডক্টর মোহাম্মদ ইউনূসের মনের যে অবস্থাটা, এটা যদি দেখার মেশিন থাকতো, আমার মনে হয় যে ওনার চেহারা মাঝে মাঝে যখন দেখি বা ধরেন বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সাথে উনি যখন বৈঠক করেন, অনেকটা অসহায়ত্ব ওনার চেহারায় ফুটে ওঠে। এটার মূল কারণ হচ্ছে এই মুহূর্তে রাষ্ট্রের যে স্টেক হোল্ডার যারা আছেন পলিটিক্যালি বা ধরেন মাঠ পর্যায়ে যারা ভাইব ক্রিয়েট করতে পারেন, তো সেই ভাইবটা ক্রিয়েটের জন্য এতদিন যাবৎ ডক্টর মোহাম্মদ ইউনুস সরাসরি কোনো রাজনৈতিক দলকে লিড না করলেও এনসিপির একটা মদত অথবা সমর্থন তিনি মাঠ পর্যায়ে পেতেন, যেখানে তিনি কি বলা হয় যে ধরেন একটা ইস্যুতে তিনি আটকে যাচ্ছেন অথবা এটাকে কন্ট্রোল করা যাচ্ছে না, তো মাঠ পর্যায়ে ওনার স্পোকার হিসাবে বা স্পিকার হিসাবে এনসিপির নেতাকর্মীরা কথা বলতো। কিন্তু গেল দুই থেকে তিন মাস যাবৎ নির্বাচনকে কেন্দ্র করে এই এনসিপির সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা দূরত্ব তৈরি হয়েছে। পাশাপাশি ওনার উপদেষ্টা পরিষদের মধ্যে এক ধরনের ফাটল আছে, যেমন উপদেষ্টা আসিফ, আবার আসিফ নজরুল স্যার, ওনাদের মধ্যে ডিভাইডেশন আছে। ইভেন ডক্টর ইউনূসকেও নানান কটূক্তি অথবা খুবই কড়া ভাষায় এখন প্রতিবাদ করছে এনসিপি। তো এই মুহূর্তে তিনি আসলে করবেন কি? কেন এতগুলো কথা বললাম? আজকে ওনার সাথে সাত দলীয় সাতটি রাজনৈতিক দলের সাক্ষাৎ হয়েছে, গতকালকে বেশ কয়েকটা হয়েছে। তো এই টোটাল আলোচনার যে মূল বিষয়বস্তুটা ছিল ভিপি নূরকে নির্যাতন ইস্যুকে কেন্দ্র করে জাতীয় পার্টির রাজনীতিটা নিষিদ্ধ করা, আওয়ামী লীগের ফেসিস মানে ফেসিজমের দোসর হিসাবে অথবা আরো বিভিন্ন ক্রাইটেরিয়াতে জাতীয় পার্টির রাজনীতি বাংলাদেশে বন্ধ করতে হবে। কারণ জাতীয় পার্টির লেজ ধরে অথবা জাতীয় পার্টির মধ্যে অনুপ্রবেশ করে আওয়ামী লীগের পুনর্বাসন ঘটতে পারে, অথবা আওয়ামী লীগ তাদের রাজনৈতিক অবস্থানগুলো বা রাজনৈতিক কার্যক্রম পরোক্ষভাবে পরিচালিত করতে পারে, অথবা রাষ্ট্রের মধ্যে নিজেদের অবস্থান পুনর্গঠন এই কাজগুলো করতে পারে। সেই পারসেপশন এবং কি বলা হয় যে কনসেপ্ট থেকে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা নিয়ে মোটামুটি পঁচিশটা দল তারা এক ধরনের একমত পোষণ করেছেন। এখন তারা যেটা পোষণ করেছেন এটা তাদের পলিটিক্যাল স্ট্যান্ড, কিন্তু সরকারে যিনি আছেন ডক্টর মোহাম্মদ ইউনুস, তিনি আসলে এই মুহূর্তে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে পারবেন কিনা, অথবা তার সরকার নির্বাচনের আগ মুহূর্তে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করবে কিনা, এখানে দুইটা পয়েন্ট আছে। একটা পয়েন্ট, আওয়ামী লীগকে যে আইনে নিষিদ্ধ করা হয়েছে জুলাই আগস্টে ছাত্রলীগ, যুবলীগ, এছাড়া বিভিন্ন সময় গেল পনেরো বছর তাদের বিভিন্ন কর্ম অপকর্ম এগুলাকে বেসিস করে, ইভেন জুলাই আগস্টে যে মামলাগুলো হয়েছে সেটার বেসিসে আমাদের দ্রুত বিচার ট্রাইব্যুনাল থেকে এই সিদ্ধান্তটা নেওয়া সহজ হয়েছে। দল কিন্তু নিষিদ্ধ হয় নাই, আবারও বলি। তো এখন জাতীয় পার্টিকে সাময়িকভাবে এই নির্বাচনের আগে তাদের সাংগঠনিক কার্যক্রম বন্ধ রাখার জন্য আইনি পদক্ষেপ নেওয়া কি সরকারের পক্ষে সোজা হবে নাকি কঠিন? বেসিক্যালি কঠিন হবে। কেন কঠিন হবে? জাতীয় পার্টিকে যখন আপনি সন্ত্রাসী আইনে আনবেন, যদি ভিপি নুরের উপর হামলাটা জাতীয় পার্টির নেতাকর্মীরা করত তাহলেও এটা একটা বেসিস হিসাবে কাজ করে যেত, অথবা জাতীয় পার্টির নেতাকর্মীরা এমন কোনো বড় ঘটনা ঘটায় যেই ঘটনাকে কেন্দ্র করে যে হ্যাঁ একটা সন্ত্রাসী দল হিসেবে তারা চিহ্নিত হচ্ছে, সন্ত্রাসী কার্যক্রম, কিন্তু জাতীয় পার্টির সন্ত্রাসী কার্যক্রম আপনি কিন্তু খুব বেশি পাবেন না। আর এখন যেটা হচ্ছে আঘাত প্রতিঘাত, যেমন আপনি জাতীয় পার্টির অফিস ভাঙবেন, তারা আপনারে পিটাবে, মারবে, এটা খুব সিম্পল, আপনি প্রটেস্ট করবেন যেখানে রাষ্ট্র ব্যর্থ হবে। তো এই উসিলাকে কেন্দ্র করে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা যাবে না। তারপরেও এই যে সিচুয়েশন, ডক্টর মোহাম্মদ ইউনুসকে গার্জিয়ান হিসাবে অনেকে নিজেদের যে চাওয়া পাওয়ার বিষয়গুলোকে পূরণ করতে চাচ্ছে, সেক্ষেত্রে dr_yunus যদি এই সিদ্ধান্ত নেয়, আন্তর্জাতিকভাবে তার যে নভেল সেটা নিয়ে একসময় প্রশ্ন উঠে যাবে, বা ডেমোক্রেসিকে সংজ্ঞায়িত করা বা ডেমোক্রেসিকে সৌন্দর্যে পরিণত করা, এই জায়গাগুলোতেও আপনি দেখবেন যে ডক্টর মোহাম্মদ ইউনুস কিন্তু একটু মানে ভাবনা চিন্তা ওনাকে করতে হচ্ছে, কারণ জাতিসংঘ, বিশ্ব মানবাধিকার সংস্থা, ওয়ার্ল্ড ওয়াইড ওনার যে একটা অবস্থান ছিল সেখান থেকে প্রতিনিয়ত এগুলো মাইনাসে যাচ্ছেন। তো এই মুহূর্তে তিনি যদি জাতীয় পার্টিকে নিষিদ্ধ করেন, রাজনৈতিক দলগুলোর একাংশ খুশি হবে। বিএনপি মুখে মুখে বললেও অন্তরে খুশি হবে না, কারণ এখানে অশনি সংকেত তারা ফিল করবে, আর বাকিরা খুশি হবে। আবার আন্তর্জাতিকভাবে এই সিদ্ধান্তগুলো পরবর্তী সময়ে ওনার জন্য ঝামেলা হতে পারে বা আগামী দিনগুলোতে।
এনসিপি, চরমোনাই বা ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ জামায়াতে ইসলামী, তারা এই মুহূর্তে এক বিন্দুতে আছে। তাদের দেশি গন্তব্য, বিদেশি গন্তব্য, পলিটিক্যাল গন্তব্য, নন পলিটিক্যাল গন্তব্য এক জায়গায়, এক বিন্দুতে আছে, সার্কেলের মধ্যে আবদ্ধ হয়ে যাচ্ছে। এটা রিয়ালিটি। আপনি বিন্দুকে কেন্দ্র করে সার্কেল আঁকলেন, এখন ওই সার্কেল থেকে কিন্তু বের হওয়া যায় না, চারিদিকে বেড়া দেওয়া। তো বাংলাদেশের রাজনীতির যে বাস্তবতা, জামাত, চরমোনাই, এনসিপি এক সার্কেলের মধ্যে থাকবে, এক বিন্দুতে মিলিত হয়ে, আর বিএনপি থাকবে তাদের প্রতিপক্ষ। এটা রিয়ালিটি, সেটাই হচ্ছে। এই মুহূর্তে রাজনীতির কয়েকটা পয়েন্ট আমি আপনাদের সামনে উপস্থাপন করছি, যেগুলোতে জামাত, চরমোনাই, এনসিপি পুরোপুরি এক পয়েন্টে। প্রথমে আসে আন্তর্জাতিক পয়েন্ট। ইন্টারন্যাশনালি দেখেন, আমিরে জামাত চীন যান, নাহিদ ইসলামও চীন যান। চীন সফরের আগে আমিরে জামাতকেও চীনের রাষ্ট্রদূত সংবর্ধনা দেয়, নাহিদ ইসলামদের এনসিপি নেতাদেরও সংবর্ধনা দেয়। এরা কিন্তু ভারত যায় না, বা আমেরিকাও দৌড়দৌড়ি করে না, ইংল্যান্ডও যায় না, চীন। আর চীন মানে কি? যারা বাংলাদেশে ভারতের হেজিমনি সহ্য করতে পারে না, স্ট্র্যাটেজিক ইম্পর্টেন্স সহ্য করতে পারে না, সেই চীন। আমরা তো এটাই চাই যে ভারত বাংলাদেশ থেকে একদম জয় বাংলা হয়ে যাবে, ভারতের কোনো অস্তিত্ব না থাকুক।
এর মানে আন্তর্জাতিক গন্তব্য কিন্তু এক বিন্দুতে। এরপরে ডোমেস্টিক্যালি সবচেয়ে জটিল।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। বিশেষ করে বর্তমান দেশের পরিস্থিতি নিয়ে অনেকে অনেক আলোচনা এবং মন্তব্য করতেছে। এই বিষয়গুলো দেখে মানে এখানে যে এই আসিফ নজরুলকে সহ আরও অনেকে নিয়ে কথা হয়, এগুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।